আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। পড়েন আলহামদুলিল্লাহ। আমরা এখন সবাই মিলে দোয়া করব। যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, সবাই মিলে দোয়া করব। বসেন, এই বাচ্চারা বসেন, একটু বসেন, দোয়া করি, সবাই মিলে দোয়া করি। মায়েরা বোনেরা যারা যেখানে আছেন বসে শরিক হন দোয়াতে। আপনারা সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আপনারা জেনেছেন নাগাইশ দরবার শরীফে আল্লাহর খাস মেহরবানি বিরাট বড় একটা মসজিদের কাজ শুরু হয়েছে। শুনছেন এটা আপনারা? তিরিশ কোটি টাকা বাজেট। এটা প্রথম ইঞ্জিনিয়ার বলছিল পনেরো কোটি, এখন এটা বাজেট গিয়া দাঁড়াইছে তিরিশ কোটি। বলেন আলহামদুলিল্লাহ। একতলার ছাদ হইছে, সিঁড়িগুলা হইছে, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। কয় হাজার? ছয় হাজার। ওই তারা দেখে আইছে, মসজিদের কাম দেখে আইছে, বিশাল কাজ। আমি নিজে মসজিদের কামটা শুরুর সময় নিয়ত করছিলাম, আল্লাহ যেহেতু এত বড় মসজিদের কাম ধরাম, ইনশাআল্লাহ আমি এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেব ইনশাআল্লাহ। আল্লাহর খাস মেহরবানি, আমি পঁচিশ লক্ষ টাকা দিয়ে, আমি গরিব মানুষ, আমি ধনী মানুষ, পঁচিশ লাখ টাকা দিয়া মসজিদের কাম শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না?
আজকে পর্যন্ত চার কোটি বারো লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে। কেউ যদি মনে করেন যে হুজুর আপনার এই মসজিদে আমার দাওয়াত পৌঁছাও দেওয়া দায়িত্ব, আমি দাওয়াত পৌঁছাই দিলাম। কেউ যদি মনে করেন যে হুজুর আমি দশটা টাকা দিয়া এত বড় তিরিশ কোটি টাকার মসজিদ, আমাদের গর্ভের মসজিদ, সারা বাংলাদেশে এটা অন্যরকম একটা মসজিদ, আমি দশটা টাকা দিয়ে হুজুর শরিক থাকবো, মোস্ট welcome. আপনি দিলে আপনার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাই দেবে। এটা নবীজির হাদিস। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ কইতেন না? কেউ আছে যে হুজুর ইনশাআল্লাহ আমি এই একশোটা টাকা দিলাম, আমি পঞ্চাশটা, আপনি না দিলে যে মসজিদ হইতো না তা না কইলাম, মসজিদের জায়গায় মসজিদ হইব, কিন্তু আপনি শরিক থাকতে পারবেন কিনা এটা আপনার ব্যাপার। এক হাজার টাকা দিলে আপনি কি মরে যাবেন কেন? মনেও থাকতো না। কিন্তু আপনার এক হাজার টাকা মসজিদও লাগছে, এটা হলো গর্বের কথা, এটা হলো রহমত বরকতের কথা, আল্লাহ ডাইলা দেওয়ানের জিনিস। কেউ যদি থাকেন মাশাআল্লাহ, দাদা দাদির জন্য আমার একটা ছেলে পাঁচশো টাকা দিছে। কি নাম? ইমরান। ও ইমরান তো দশ হাজার দিছে এই মসজিদ মাদ্রাসা। ও না, পাঁচ হাজার দিছিলেন ইমরানে, পাঁচ হাজার। ইমরানে আবার মসজিদের জন্য পাঁচশো টাকা, এটা আপনি দিছে। আরেক ভাই কি নাম? শামিমে দিছে দুইশো টাকা মসজিদের জন্য। আরেক ভাই দিছে পঞ্চাশ টাকা, আরেক ভাই দিছে পঞ্চাশ, এই যে আরেক ভাই পঞ্চাশ। হ্যাঁ যান, যারা শরিক থাকতেছেন থাকতে পারেন, মসজিদে দিবেন, আমারে তো আর দিতেন না। আল্লাহ আমারে যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ, যে দূর দিছে এটাই বেশি। এত ফানা না আমরা, যে দূর আমরা দিছে আল্লাহ, আমরা কোনো এত ফানা না, অনেক দিছে মাশাআল্লাহ। একজন লোকও খালি যাইয়েন না, কিছু কিছু দেন, আল্লাহ ঢাইলা দেবেন সব মাশাআল্লাহ। ছোট্ট সোনামণি পঞ্চাশ টাকা দিয়ে, আমার আরেক ভাই পাঁচ দুইশো দুইশো টাকা দিছে। দেন দেন দশ টাকা, অসুবিধা কি, কোনো শরম নাই, নিয়ে আসেন। একবারে না দেওয়ার চাইতে দশ টাকাও তো ভালো, একবারে না দেওয়ার চাইতে দশ টাকা খারাপ কি? আল্লাহ দেওয়ার মালিক। দেন যারা পারেন, একজন লোকও খালি যায় না, আপনি পারলে দুইটা টাকা দিয়েন, দুই টাকা দিয়েন, দুই টাকা, তাও বলতে পারবেন যে নাগাইশের মসজিদ আমি দুই টাকা দিছিলাম। বলতে তো পারবেন যে আল্লাহ আমি দুইটা টাকা দিয়ে শরীক হইছিলাম, আল্লাহ ঢাইলা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সবাই যে যেখানে আছেন, আমার মায়েরা বোনেরা, যদি পারেন আপনারাও কিছু শরিক থাকেন। এই অজপাড়া গায়ে মাশাআল্লাহ আপনারা যথেষ্ট লোক হইছেন।
এক সময়ে এ আবিদপুর, মিথলমা, তারপরে গিয়া গারুসর, শিকারপুর, ব্রাহ্মণখাড়া, এই মানুষটি একসময় দানে খুব ভালো ছিল, কিন্তু এখন আপনারা দানে দুর্বল হয়ে গেছেন।
শিকার শিকারপুর ব্রাহ্মণপাড়া
আগে কিন্তু এই এলাকার লোকেরা দানের ভিতরে এক্সপার্ট ছিল,
নানা আব্বা ডাক দিলে।
এখন এখনো আছে, তবে সংখ্যায় কম। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। সবাই মিলে আমরা দোয়া করি, মায়েরা বোনেরা শরিক থাকলে থাকতে পারেন, আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, মিথলমা নুরানি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে দীর্ঘ সময় নিয়ে কথা বললাম। মাওলা, তোমার বান্দারা এই মুহূর্তে হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। ও প্রাণের আল্লাহ, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই এই জীবনে আমরা আর গুনাহ করব না। কন্যা আল্লাহ, আল্লাহ, হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে কারীম, আমাদের কারো আব্বা নাই, কারো আম্মা দুনিয়াতে বেঁচে নাই। আব্বা আম্মা যাদের কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায় কামেলা নসিব করে দাও, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন। মাওলা, আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। সবাই বলেন আল্লাহ আল্লাহ। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও নানা নানির কবরে আর আযাব দিও না, এই এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, মাওলা রব্বে করিম, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন বিহাক্কে কলমে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে হইল চল্লিশ, এখন হইল বিশ হাজার, হয়ে গেল ষাট হাজার। আমি মনটা বড় খুশি হবে রে। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, মনটায় সাক্ষী দিছে রে, তোমাদের মাহফিলটা আমার আল্লাহ কবুল করে নিছে। বলো সুবহানাল্লাহ। একজনে পারবেন নি দশ হাজার? আমার কলজার টুকরাটি করে, আমার কলজার টুকরা একটা যুবক নাই যে হুজুর এতিম বাচ্চাগুলা কোত্থেকে খাবে? এতিম আব্বারে কইয়া যে এক প্যাকেট চিপস কিনবো, এই আব্বা এত নাই। এই এতিম বাচ্চার জন্য হুজুর ইনশাআল্লাহ আমরা দশ হাজার টাকা দিয়া দেব সুবিধা মতো। পরে কারো ছেলে বাপ বিদেশ আছে, ফুত বিদেশ আছে, আশা কইরা কর আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ আমি বড় আশা কইরা চাইছি আল্লাহ এতিমখানা মাদ্রাসায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশা, আমি খুব খুশি হয়েছি। কি নাম? অলিউল্লাহ ভাই, আমার বড় মহব্বতের অলিউল্লাহ, উনি দিল দশ হাজার। মারহাবা, হয়ে গেছে সত্তর হাজার। কিতা করতাম? এই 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 বাবা, এই এই একটু বসো তো বাবা, একটু বসো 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 ভাই, ক্ষতি করো না। শুনো, ক্ষতিকরণ সহজ তো, উপকারকরণ কঠিন। ক্ষতিকরণ সহজ। এতিমখানা মাদ্রাসা ফলাফান্ডি করতে খাইব, তুমি তো একবেলা আইনা খানা দিতা না, মাহফিল হয়ে তুমি বও না, তুমি আইনা খানা দিবে এই আশা রাখলে তো ইতেন হুটকি হইয়া মরবো। ইতেন কুদ্দুর বও, যাইও যাইও, এখনো কোনো আমরা কেউ থাকতাম না। আর আছেন নি হাতজন দশ হাজার? আল্লাহ সত্তর হাজার হইছে। আমি খুব খুশি হয়েছি আল্লাহ, একটা লোক আমার মিলাই দাও, এতিমখানা মাদ্রাসাটাও এই ছোট ছোট বাচ্চাটি করতে খাইব। আহ আল্লাহ ডাইলা দিব আপনারে, আপনার ফুতে তো আপনার আইয়া কয়, আব্বা একশো টাকা দাও, কিন্তু যার আব্বা নাইতে কার কাছে গিয়া কইব আব্বা দশটা টাকা দাও। আমরাই তো ইতানের মা বাপ, আমরাই তো ইতানের খেয়াল রাখন লাগবো। একটা লোক দেন না দশটা হাজার টাকা, আস্তে আস্তে দিয়েন, কাম লাগলে দশ মাসে দশ হাজার টাকা দিয়েন, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সব মাহফিল এক মাহফিল মনে করেন নাও। আমার কলজারাত সিনসিন করতে যে অবশ্যই আল্লাহ কবুল করছে, যেমনি আপনারা আইসেন মাশাআল্লাহ। আসেননি একজন দশ হাজার? একটা লোক, একটা লোক চাই। আল্লাহ মুশতাক ফয়েজির হাত এই এলাকায় খালি যাবে, এই দিকে আমার এলাকা আল্লাহ, আমার ঘর, একটা লোক আমার মিলাই দাও আল্লাহ দশটা হাজার টাকা। পারতেন না একজন? পারতেন না? এত বড় প্যান্ডেলটার ভিতরে একটা লোক নাই? নাই। একজনে পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার পারবেন না? যে হুজুর আমি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে দেব, একজনে দেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, কলজাটাতে একটু মায়া লাগাই দাও আল্লাহ, অতিম বাচ্চাদের জন্য আল্লাহ তুমি একটু মায়া লাগাই দাও। একটা লোক আমারে মিলাই দাও, পাঁচ হাজার টাকা একটা লোক আমার দরকার। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। কে আছেন একজন পাঁচ হাজার টাকা? পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো লোকও নাই এই প্যান্ডেলটা, পারবেন না একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আমার মায়েরা বোনেরা,
মোহাম্মদ হারুন আমি পাঁচ হাজার টাকা দেবো, সাংগঠনিক সম্পাদক।
মোহাম্মদ হারুন ভাই প্রতিষ্ঠান পরিচালনায় সাংগঠনিক সম্পাদক হারুন ভাই দিল পাঁচ হাজার, হয়ে গেল পঁচাত্তর হাজার। মারহাবা কয় না? তুমি পারো না এমন কোনো কাজ নাই গো আল্লাহ। আমার পাঁচটা লোক লাগবো পাঁচ হাজার কইরা, তুমি দয়া কইরা দিও গো, তুমি চাইলেই দিতে পারো। আমার মায়েরা বোনেরা যারা মহিলা প্যান্ডেলে আছেন, একটা মা খবর পাঠাই দেন, স্বামী বিদেশে আছে, স্বামীর নামে পাঁচটা হাজার টাকা দেবেন, ছেলে বিদেশে আছে পাঁচটা হাজার টাকা দেবেন। আমার একটা ভাই দাঁড়াও, আমার একটা কলিজার টুকরা যুবক দাঁড়াও, একটা লোক হুজুর আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেব। পাঁচ হাজার টাকা একটা রিক্সাওয়ালাও যদি চিন্তা করে মাসে মাসে দিয়া দেন, পাঁচশো টাকা করে দিলে দশ মাসে তে পাঁচ হাজার দিয়া লাইতে পারবো ইনশাআল্লাহ। পারবেন নি একজন আছেন? আল্লাহ দিব, আমি দোয়া করে দেন দিব। মসজিদ মাদ্রাসা দিলে কমে নাও, কমে না, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন পাঁচ হাজার? দেরি করাইয়েন না, নাই। পাঁচটা হাজার টাকা দেবেন না, নাই।
আমার হাতটা খালি যাবে এই মিথলমা গ্রাম থেকে? পারবেন? পাঁচ হাজার? আহা, এতগুলো লোকের মাঝে পাঁচটা হাজার টাকা এত অভাব, মাশাআল্লাহ। তো এতক্ষণ দেরি করছেন কিন্তু দিবেনে যখন আর দেরি করে লাভ কি? মানুষের বাজ্যে বনে কত কইয়া বাইয়া বয়াই রাখছি।
নাম জানো নি? নাম জানো না?
হ্যাঁ, আপনার নাম কি? মোহাম্মদ ইমরান, কলিজার টুকরা যুবক। ইমরানে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল আশি হাজার। কবুল করো, মঞ্জুর করো।
হুজুর জসিম নাম আট হাজার টাকা দেবো।
কে রে আট আট হাজার কে রে?
আর দুই হাজার দিয়ে দিতে পারবি?
আরে আট হাজার কে রে? আপনি হইলে পাঁচ হাজার দেন, না হইলে দশ হাজার দেন। আট কে রে?
আচ্ছা,
কে রে কে রে আট কি তা?
মহিলা প্যানেল থেকে ওই এখানে কয় মুসার মায়া আছে না,
হ্যাঁ সারছে আরেকটু। কি মহিলা প্যান্ডেল থেকে কি হয়েছে?
পাঁচ হাজার দিব। ওই মুসার ভাই, মুসার ভাইয়ের নাম কি জানি? জামাল, জামাল, জামাল হোসেন, জামাল মিয়ার বউ।
মহিলা প্যান্ডেল থেকে খবর আসছে একজন জামাল মিয়ার বউ, উনি দেবে পাঁচ হাজার, হয়ে গেল পঁচাশি হাজার। আর মাত্র তিনজন।
অদু ভাই পুলিশ, উনি পাঁচ হাজার টাকা দেবে।
আব্দুল ওদুদ ভাই পুলিশ, উনি দেবে পাঁচ হাজার, হয়ে গেল নব্বই হাজার। আর এবারাই দিব আট হাজার। বলে আহা, একটু বসেন, শেষ করে দিচ্ছি। উনি দিল আট হাজার, হয়ে গেল আটানব্বই হাজার।
জসিম, জসিম ওই
একটা লোক দাঁড়াও, হুজুর দুই হাজার টাকা দিয়ে দেব, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আর একটা লোক দাঁড়াও, দুই হাজার টাকা। দুই হাজার আছেন একজন? ও হ্যাঁ, দুই হাজার কত?
কুদ্দুস, কুদ্দুস মাস্টার।
আব্দুল কুদ্দুস মাস্টার।
জনাব আব্দুল কুদ্দুস স্যার, সারে দেবে দুই হাজার, হয়ে গেল এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও, এক হাজার।